একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণাই করে দিয়েছেন যে একুশে ফেব্রুয়ারি আপনাদেরকে জব কার্ডের টাকা দেবে। আপনারা যারা যারা কাজ করেছেন তো টাকা পাবেন, তবে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, টাকা ছাড়লেও আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে না। সেটা আপনার সমস্যার জন্য বা আধিকারিকরা সেইগুলো আপনার করেনি, সেই কারণে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে না। ব্যাংকের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, আধারের বিভিন্ন রকম সমস্যা রয়েছে। তো আপনার ব্যাংকে টাকা ঢুকবে কি ঢুকবে না সেটা আপনি কিভাবে চেক করবেন, এছাড়াও আপনাদেরকে সেই যে সমস্যাগুলো যে কারণে ঢুকবে না সেই সমস্যার সমাধান কিভাবে করবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো আপনাদেরকে আমি সমস্তটাই অনলাইনে চেক করে দেখিয়ে দিচ্ছি সেই পদ্ধতিটা। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন একটি লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দেখবেন একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, সরাসরি দেখবেন এরকম ওয়েবসাইটে চলে আসবেন, Ministry of Rural Development Government of ইন্ডিয়ার এরকম একটি ওয়েবসাইটে চলে আসবেন এবং আপনাদের সামনে দেখবেন এরকম অনেকগুলি স্টেটের নাম আপনাকে দেখাবে। আপনি যেই স্টেটের অর্থাৎ যেই রাজ্যের দেখতে চাইছেন সেই রাজ্যটায় আপনি ক্লিক করবেন। আমরা যেহেতু পশ্চিমবঙ্গে দেখতে চাইছি তো এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, এখানে ক্লিক করব। আরও একবার বলে রাখি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ডাইরেক্ট লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি এখানে আপনারা চলে আসবেন। আরেকটা বিষয়, যদি এরকম দেখায় the service is unavailable, সেক্ষেত্রে আপনি পেজটাকে এরকম রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলেই কি হবে, আপনাদের সামনে দেখবেন পেজটা খুলে যাবে। এরকম যতবার সার্ভিস is unavailable দেখাবে ততবার আপনারা রিফ্রেশ করবেন, কারণ এখানে তো অনেক ডাটা রয়েছে, সেই কারণে ওয়েবসাইটটা একটু স্লো কাজ করে। তো আপনারা এরকম রিফ্রেশ করবেন বারবার, দেখবেন ওয়েবসাইটটা খুলে যাবে। দেখুন এই মুহূর্তে আমাদের সামনে ওয়েবসাইটটি কিন্তু খুলে গেছে। এবার প্রথম কাজ কি হবে, এখানে বাম দিকে দেখুন ডিস্ট্রিক্ট মানে জেলার নামগুলো দেখাবে। আপনি যেই জেলা দেখতে চাইছেন সেই জেলাটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে পশ্চিম মেদিনীপুর জেলা দেখতে চাইছি, তো আমরা পশ্চিম মেদিনীপুর এই লেখাটাতে ক্লিক করে দিলাম। এবার আপনি যে জেলাটি সিলেক্ট করেছেন সেই জেলার আন্ডারে যতগুলি ব্লক রয়েছে এরকম দেখবেন ব্লক চলে এসেছে। আপনি এবার যেই ব্লকে দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আমরা চন্দ্রকোনা দুইয়ের দেখতে চাইছি, চন্দ্রকোনা দুই ক্লিক করলাম। তারপর আপনার সামনে এরকম পেজ আসবে। এবার আপনি যে ব্লক সিলেক্ট করেছেন সেই ব্লকের আন্ডারে যতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে সমস্ত কিছু এখানে দেখাবে। এবং এখানে দেখুন ডান দিকে এমপ্লয়মেন্ট, এই যে এমপ্লয়মেন্ট, এমপ্লয়মেন্টের ভিতরে job card, জব কার্ডের ভেতরে total number of Aadhaar N O S enters for M G N R E G A লেখা রয়েছে, নারেগা লেখা রয়েছে। তো আপনাকে এই প্রথমের যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন পরবর্তী পেজ আপনার সামনে চলে আসবে। দেখুন আপনার সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন অল, মানে সমস্ত ডিটেলস আপনারা অলে ক্লিক করে দেখতে পাবেন। আর অ্যাক্টিভ ওয়ার্কার, অ্যাক্টিভ ওয়ার্কারে ক্লিক করে যে সকল ওয়ার্কাররা মানে যে সকল জব কার্ডগুলো অ্যাক্টিভ রয়েছে, মানে বন্ধ হয়ে যায়নি, চালু অবস্থায় রয়েছে, সেই তথ্য আপনারা অ্যাক্টিভ ওয়ার্কার এখানে ক্লিক করে দেখতে পাবেন। আর অ্যাক্টিভ কারেন্ট ইয়ার অনলি মানে বর্তমান যা অর্থ বছর তেইশ চব্বিশ সেই অর্থ বছরে যে সকল কার্ডগুলো অ্যাক্টিভ রয়েছে সেই তথ্য দেখতে পাবেন এই তিন নম্বর অপশানটাই ক্লিক করে। এবার নিচে দেখুন, আমরা যদি অলে দেখি, অলে দেখতে পাবো আমাদের যতগুলো ওই ব্লকের আন্ডারে গ্রাম পঞ্চায়েত রয়েছে সমস্ত দেখিয়ে দিয়েছে এবং টোটাল কতগুলো জব কার্ড হোল্ডার রয়েছে দেখাচ্ছে, কতগুলো জব কার্ড ওই পঞ্চায়েতের আন্ডারে রয়েছে। এবং এখানে দেখুন উইথ আধার নম্বর, কতজনের আধার নম্বর লিঙ্ক করা অবস্থায় রয়েছে এখানে দেখিয়ে দিয়েছে। আর ভেরিফাইড আধার, কতজনের আধার ভেরিফিকেশান হয়ে রয়েছে। আধার লিঙ্ক তো অনেকেই করে রেখেছে, সেই আধারগুলো সঠিক কিনা যাচাই করতে হয়, তো ভেরিফাই করতে হয়, তো কতজনের ভেরিফাই হয়ে রয়েছে এখানে সেই সংখ্যাটা দেখাচ্ছে। তারপর উইদাউট আধার নম্বর, আধার নম্বর ছাড়া কতগুলো জব কার্ড রয়েছে এখানে প্রায় জিরো জিরো দেখাচ্ছে, মানে বেশিরভাগেরই আধার নম্বর যুক্ত রয়েছে, পার্সেন্টেজ দেখাচ্ছে এবং কতজনের পোস্ট অফিসের অ্যাকাউন্ট দেওয়া রয়েছে, কতজনের ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া রয়েছে সেগুলো এখানে দেখিয়ে দিয়েছে। এবার দেখুন এখানে এই যে দেখতে পাচ্ছেন উইথ আধার নম্বর, তো এখানে দেখতে পাচ্ছেন এগারো হাজার ছশো ষাট জনের আধার নম্বর রয়েছে, লিঙ্ক করা রয়েছে, তার মধ্যে আধার ভেরিফাই রয়েছে ছ হাজার তেরো জনের। তো আপনি যদি এই ছ হাজার তেরো জন এই সংখ্যাটায় ক্লিক করেন, এখানে ক্লিক করলে কার কার আধার ভেরিফাই অবস্থায় রয়েছে সেগুলো দেখতে পাবেন। আধার তো আপনার লিঙ্ক করা রয়েছে, এবার আধার আপনার ভেরিফাই রয়েছে কিনা সেটা আপনি এখানে ক্লিক করলে দেখতে পাবেন। এখানে দেখবেন আপনার ভিলেজ নেম, গ্রামের নাম, আর এখানে আপনার registration number, head of the family হোল্ডারের নাম, অ্যাপ্লিক্যান্টের নম্বর এবং যার নামে জব কার্ড তার নাম, জেন্ডার, এজ, অ্যাড্রেস এবং আধার নম্বর। আধার নম্বর যদি লিঙ্ক থাকে এরকম এক্স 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 তিন চারটা এক্স এবং স্টারটা স্টার এরকম দেওয়া থাকবে, চারটা স্টার দেওয়া থাকবে, তার মানেই বুঝবেন আপনার আধার নম্বরটা লিঙ্ক রয়েছে। এবং যদি আপনি এই লিস্টে নাম দেখতে পান আপনার, এভাবে লিস্টটা স্ক্রল করে করে দেখবেন, আপনার নাম যদি এখানে দেখতে পান তাহলে বুঝবেন আপনার আধারটা ভেরিফাই অবস্থায় রয়েছে, মানে যখন টাকা ছাড়বে আপনার কিন্তু টাকা ঢুকে যাবে, ঠিক আছে। আর যদি আপনি এখানে নাম না দেখতে পান তাহলে আপনার আধার লিঙ্ক রয়েছে কিন্তু আধারটা ভেরিফাই করেনি এখনও গ্রাম পঞ্চায়েত থেকে, তো সেক্ষেত্রে যদি আপনার আধার ভেরিফাই না করে সেক্ষেত্রে টাকা ঢুকতে কিন্তু সমস্যা হতে পারে। তাই আপনাদেরকে যে কাজটা করতে হবে, যদি দেখেন আপনার আধারটা ভেরিফাই অবস্থায় নেই, যদি আপনি এই লিস্টে দেখতে পান আপনার নামটা দেখাচ্ছে না, তাহলে বুঝলেন যে আপনার আধার ভেরিফাই নেই। তো সেক্ষেত্রে আপনি গ্রাম পঞ্চায়েতে গিয়ে বলবেন আপনার জব কার্ডের যে আধারটা লিঙ্ক রয়েছে সেটা ভেরিফাই করে দিতে। তো পঞ্চায়েত থেকে ভেরিফাই করে দিলে যখন এবার টাকা ছাড়া হবে সরকারের তরফ থেকে, আপনি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো অবশ্যই সকলেই একবার চেক করে দেখে নেবেন, নইলে কিন্তু একুশ তারিখে যখন টাকা ছাড়বে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যার সম্মুখীন হতে পারেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে।